কিন্তু আমার উম্মত কিন্তু তিন ওয়াক্তই পড়তো। তারা
নড়াইলে পবিত্র শবে মেরাজ পালন উপলক্ষে আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। আঠাশ জানুয়ারি মঙ্গলবার দুপুরে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলা প্রশাসন ও ইসলামী ফাউন্ডেশনের আয়োজনে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ইসলামী ফাউন্ডেশন নড়াইলের উপপরিচালক মিজানুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নড়াইল জেলার প্রশাসক শারমিন আক্তার জাহান। এ সময় আরও উপস্থিত ছিলেন স্থানীয় সরকারের উপপরিচালক জুলিয়া সুকাইনা, অতিরিক্ত জেলা প্রশাসক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক আহসান মাহমুদ রাসেল, সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সঞ্জয় ঘোষ, ইমান সমিতির সভাপতি ওয়াকিউজ্জামান, ওলামা দলের সভাপতি মাওলানা তৈয়ব আলী প্রমুখ। আলোচনা সভায় বক্তারা বলেন, এ রাতে দুনিয়া ও আখিরাতের সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহ তালার হুকুমে আল্লাহর প্রিয় নবী ও রসুল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঊর্ধ্ব জগৎ ভ্রমণ করেন। ইসলামের এক গুরুত্বপূর্ণ নিদর্শন শবে মেরাজ। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে মহান আল্লাহ তালার সাক্ষাৎ লাভ করেছিলেন।
দেন যে তোমাকে আমি আয়ু তোমার একটু বাড়িয়ে দিলাম, তুমি ভালো হও, দেখো তুমি আর একটু ভালো হও কিনা, সেটাই। সুতরাং যেহেতু উনি তেষট্টি বছর বেঁচেছেন, আমি বলবো যে আল্লাহ রাসূলকে তার এক সাহাবী জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনার উম্মত, আগে সেই আমরা যদি বলি যে হযরত আদম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত শীশ আলাইহিস সালাম, ওনারা অনেক অনেক বছর বেঁচে ছিলেন, সাড়ে নয়শো বছর কেউ বেঁচে ছিলেন, কেউ এক হাজার বছর বেঁচে ছিলেন। তো আমরা তো আপনার উম্মত, আমরা তো
Mohammad Nurun Nabi Samdani, B M F news, Narail.
না।
B M F news, মানবতার পাশে সব সময়।